আরে না, হ্যাঁ হ্যাঁ, আরে বাঁচাও, আরে বাঁচাও আমাকে।
এই থাম বলছি, দে ব্যাগে যা টাকা পয়সা আছে সব বের কর।
আরে না, আমাকে বাঁচাও, আরে আমাকে ছেড়ে দাও। আরে কি লম্বা লম্বা মেয়ে রে বাবা, এত লম্বা লম্বা বড় বড় মেয়ে তো কোনোদিনও দেখিনি। এই তোমরা কে, আমার কাছ থেকে টাকা কেন নিতে চাইছো?
এই টাকা দে, টাকা দে বলছি, না হলে তোকে মেরে ফেলবো। হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে ঘিরে তোকে মেরে ফেলবো, দে বলছি টাকা।
আরে না, আরে না, আরে বাঁচাও আমাকে, বাঁচাও।
কেউ তোকে বাঁচাবে না, দে টাকা।
আরে বাঁচাও।
এই শোনো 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 প্লাস্টিক মিনাঠি।
আরে আরে আমার নাম প্লাস্টিক মিনাঠি কেন হবে, আমার নাম ক্যারি মিনাঠি।
এই ঠিক আছে ঠিক আছে, দে তোর ব্যাগে টাকা পয়সা মোবাইল যেগুলো আছে সবগুলো বের কর।
আরে না না, আমি দেবো কেন? আজকে আমার চাকরির প্রথম দিন, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, ব্যাগে শুধু কাগজপত্র আছে।
তোর কাগজপত্রের গোষ্ঠী মারি, টাকা বের কর, টাকা চাই আমাদের, টাকা দে।
আরে আমার কাছে টাকা নেই, আরে আমাকে ছেড়ে দাও, আমাকে না আজকে তাড়াতাড়ি করে পৌঁছাতে হবে অফিস, আজকে আমার চাকরির প্রথম দিন।
হি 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 হি, আজকেও আমাদের চাকরির প্রথম দিন। আরে আমাদেরও তো এটা চাকরি, তুই জানিস না? দে টাকা বের কর।
আরে না, আরে না, আরে এত বড় বড় মেয়ে, এত লম্বা লম্বা মেয়ে, আরে এ বাঁচাও আমাকে, বাঁচাও। আরে না,
এই কেউ তোকে বাঁচাবে না, দে টাকা।
আরে বাঁচাও, আরে বাঁচাও। বন্ধুরা, আজকে অনেক দিন বাদ আমার স্বপ্ন পূরণ হলো। আমার স্বপ্নটা ছিল আমার বাড়ির ঠিক সামনেই আশেপাশে একটা নিউ সিটি তৈরি করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি আমার বাড়ির ঠিক সামনেই আশেপাশে একটা নিউ সিটি তৈরি করেছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, বড় বড় বিল্ডিং আমার বাড়ির চারিদিকে। তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিই আমার এই নিউ সিটিতে কি কি আছে, ঠিক আছে? তোমরা দেখলেই না খুব মজা পাবে। দেখো বন্ধুরা, আমার ঠিক বাড়ির পিছনেই দেখতে পাচ্ছ, এটা কি বলো তো? তাজমহল। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই তাজমহলটা শাহজাহান মমতাজের জন্য বানিয়েছিল। তারপর এইখানে দেখো বন্ধুরা, এইখানে মেলা করার জন্য আলাদাভাবে আমি সেট আপ করে রেখেছি। যেমন মেলায় তোমরা দেখতে পাবে নাগরদোলা। তোমরা কে কে নাগরদোলায় চেপেছো অবশ্যই কমেন্টে জানাও। আর মেলার ঠিক সামনেই দেখতে পাচ্ছ এখানে পিজা শপ। আর এখানে দেখো বন্ধুরা, চারটে ঠেলা গাড়ি রেখেছি। এই চারটে ঠেলা গাড়িতে না একটা ফুচকা রেখে দেবো, একটাতে ঘুগনি ডিম, আর একটাতে ঝালমুড়ি, আর একটাতে কি রাখবো বলো তো বন্ধুরা? পাকোড়া। ও হো হো, আমার তো শুনেই না মুখে পানি এসে গেল। নাম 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 নাম। বন্ধুরা এখানে দেখো, এখানে বিশাল বড় একটা নাগরদোলার ব্যবস্থা করেছি আমি এই মেলার মধ্যে, ঠিক আছে? একটা ডান দিকে একটা বাম দিকে বড় বড় নাগরদোলার ব্যবস্থা করেছি। আর এটা হচ্ছে বাচ্চাদের জন্যে, ঠিক আছে? বাচ্চারা তো ওই বড় বড় নাগরদোলায় চাপতে পারবে না, ভীষণ ভয় করবে, তাই এটা বাচ্চাদের জন্যে। আর এটা হচ্ছে দশ থেকে পনেরো বছর যাদের বয়স সেই সব বাচ্চাদের জন্যে। আর ওই একদম পিছনে দেখছো ওইটা বড়দের জন্যে। আর এইখানে দেখো বন্ধুরা, এই পানির ভেতরে না মাছ ভরা আছে, ঠিক আছে? আর এই মেলার আশেপাশে তোমরা ice cream shop, burger shop সব কিছুই কিন্তু পেয়ে যাবে, টেনশন নেই, সব কিছুই খাবারের ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে বড়দের জন্যে, ঠিক আছে বন্ধুরা? আর চারিদিকে তোমরা খাবারের শপ পেয়ে যাবে, যেমন বার্গার, পিৎজা, আইসক্রিম সব কিছুই তোমরা পেয়ে যাবে এই সিটির মধ্যে। তাড়াতাড়ি চলে এসো, মেলা আমি শুরু করে দেবো। আর মেলা যখন শুরু করে দেবো মেলাতে মেলা দেখবে আর ভালো ভালো খাবার খাবে। বন্ধুরা, আমার এটাই উদ্দেশ্য এই সিটিটা তৈরি করার। এই সিটিতে মেলা দেখার জন্য আসবে দূর দূর থেকে লোক, আর আমার মোটা টাকা ইনকাম হবে। বুঝতে পেরেছো বন্ধুরা? এটাই আমার বিজনেস।
ফ্র্যাঙ্কলিনের সাথে অনেকদিন দেখা নেই, কথাও নেই, কোথায় যে আছে ফ্র্যাঙ্কলিন কি জানি, অনেকদিন সাক্ষাৎ হয়নি। ভাবছিলাম আজকে ফ্র্যাঙ্কলিনের বাড়ি গিয়ে দেখা করব। ফ্র্যাঙ্কলিনের বাড়ি তো আমি প্রত্যেক দিনই যাই, কোনোদিনও দেখা পাই না। আজকেও যাই, দেখি দেখা পাওয়া যায় কি না। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিনের মতো হয়তো আজকেও বাড়িতে থাকবে না, আজকেও দেখা পাবো না। আমি যখনই জিজ্ঞেস করি কোথায় থাকো তুমি, আমাকে শুধু বলে পরে বলবো, পরে জানাবো, কিন্তু বলে না।
আজকে আমি নিউ সিটি থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরেছি। আরে স্কুটি, তার মানে কি চিঙ্কি আমার বাড়ি এসেছে নাকি? চিঙ্কি, চিঙ্কি, চিঙ্কি হয়তো আমার বাড়ি এসেছে। আজকে ভাবলাম একটু ঘুমাবো নাকে তেল দিয়ে। চিঙ্কি, আরে দেখতে পাচ্ছি না যে। চিঙ্কি, আরে আরে তুমি আমাকে তো ভয় দেখিয়ে দিয়েছিলে।
হউ, হ্যাঁ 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 হ্যাঁ
আরে আরে কি হলো হঠাৎ করে, কি হলো, কান্না শুরু করে দিয়েছো কেন?
ফ্র্যাঙ্কলিন, হ্যাঁ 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 হ্যাঁ, আমি যখন না এই রাস্তা দিয়ে আসছিলাম তোমার সঙ্গে দেখা করতে, তখন হঠাৎ করে কিছু মেয়ে আমাকে থামতে বলল, এই থামো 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 থামো। আরে পিছন থেকে আবার কে ডাকছে আমাকে? ও ভাই সাহাব, এত বড় বড় লম্বা লম্বা মেয়ে। আরে আরে তোমরা কে? তোমাদের তো এই শহরে কোনোদিনও দেখিনি। এই চুপ কর, তোকে বলে আসতে হবে নাকি এই শহরে? দে তোর কাছে টাকা পয়সা মোবাইল যেগুলো আছে সব বের কর। না আমার কাছে কোনো টাকা নেই। চুপ কর, টাকা দে বলছি। এই টাকা নিবি আমার কাছ থেকে? তুই জানিস আমি কে? কে তুই? আমি হলাম ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড। ও তুই ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড? ও হো, আমরা ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি আমরা। টাকা দে বলছি। কি টাকা নিবি তোরা? টাকা নিবি? হ্যাঁ টাকা দে। ইয়ে না টাকা। আরে এ তো আমাদের মারছে। আরে সবাই মিলে ঘিরে মার এই মেয়েটাকে, মার মার। আ আরে আমাকে মারছে, টাকা দে, টাকা দে বলছি। সবাই মিলে ঘিরে মেয়েটাকে মার। আরে আরে মেরো না আমাকে, মেরো না। আরে আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। আরে বাঁচাও বাঁচাও। দে ব্যাগ দে, ব্যাগ দে বলছি, ব্যাগ দে, নাহলে তুই এখান থেকে বাঁচবি না। আরে বাঁচাও বাঁচাও, হ্যাঁ হ্যাঁ, আরে বাঁচাও, ব্যাগ দে, কেউ তোকে বাঁচাবে না, ব্যাগ দে বলছি। হ্যাঁ হ্যাঁ, আরে বাঁচাও। তারপর আমার কাছ থেকে ব্যাগ কেড়ে নিয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একবার পুলিশকে ফোন করে নিই।
কোনো লাভ হবে না।
মানে?
মানে আমি পুলিশের কাছে গেছিলাম, পুলিশে ধরতে পারেনি, ভয়ে যায়নি।
ও পুলিশেও ভয় করছে? তাহলে এবার দেখো আমি কি করি।
কি করবে তুমি?
তুমি বলেছিলে না মেয়েগুলো অনেক লম্বা?
হ্যাঁ।
তাহলে আমি দেখো এবার কত ছোট হই।
আরে তুমি এটা কিভাবে হলে?
আরে কিভাবে হলাম তুমি জানো না? আর যে টুলে গিয়ে লিখবে স্মল প্লেয়ার, তারপর ছোট হয়ে যাবে। ঠিক আছে, দেখো আমি না স্মল প্লেয়ার লিখলাম, ছোট হয়ে গেলাম। এবার মেয়েগুলো না অনেক বড় আর আমি ছোট, এইবার তো মজা হবে। তুমি থাকো বাড়িতে, আমি আসছি, মেয়েগুলোকে একটা উচিত শিক্ষা দিয়ে আসি।
ঠিক আছে, সাবধানে কিন্তু।
আরে হ্যাঁ হ্যাঁ, আমার কাছে তোপ আছে, তুমি ভয় পাচ্ছ কেন?
দেখি ওই মেয়েগুলোকে কোথায় পাওয়া যায়। আমার গার্লফ্রেন্ডকে পরেশান করা, আজকে তোদের আমি ছাড়বো না। কোথায় যে আছে মেয়েগুলো, মেয়েগুলো অনেক লম্বা। তাই বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ছোট হয়েছি, কত ছোট, দেখতে অনেক ফানি লাগছে বলো, দেখতে আমাকে অনেক হাস্যকর দেখাচ্ছে, কিন্তু কিছুই করার নেই। মেয়েগুলোর সঙ্গে না আজকে একটু মজা করব।
এই থামো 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 বলছি।
এই তো এই তো আমাকে ডাক দিয়েছে। হ্যাঁ হ্যাঁ চলে এসো চলে এসো, তোমাদের জন্যই আমি অপেক্ষা করছি, চলে এসো।
এই তোমার কাছে টাকা পয়সা ব্যাগ মোবাইল যা আছে দাও।
আরে আমার কাছে তো কোনো ব্যাগ নেই।
তাহলে মোবাইল?
আরে আমি তো ছোট, আমি কি মোবাইল ব্যবহার করি নাকি?
এই চুপ কর, নাটক করবার জায়গা পাস না। দে মোবাইল দে।
মোবাইল নিবি?
হ্যাঁ মোবাইল দে।
ইয়াল্লে মোবাইল।
আ
হে হে হে, মার আমাকে মার, আয় মার আমাকে মার।
আরে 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 এই লোকটাকে মারতে পারছি না কেন?
হে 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 হে, মার, আয় আয় ধর আমাকে ধর, আয় আয় ধর ধর ধর।
আরে আরে তুই এত ছোট কেন হলি? এই লম্বা হ, লম্বা হ।
আচ্ছা আমি লম্বা হব, তারপর তোমরা আমাকে মারবে? এসো না, এখন মারো এখন মারো, তোমাদের ক্ষমতা থাকলে আমাকে মারো।
আ আরে তুই আমার বান্ধবীকে কেন মারলি বল? আজকে তোকে মেরেই ফেলবো।
হ্যাঁ হ্যাঁ আয় আয় ধর ধর আমাকে ধর। হে হে হে, আয় আয় ধর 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 ধর।
আরে এত ছোট মানুষ তো একদম মারতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ আয় আয় ধর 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 ধর।
এই ধর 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 ধর, পালালো পালালো পালালো। এই এই তুই কে রে? তোর নাম কি?
আমার নাম ফ্র্যাঙ্কলিন।
ও তার মানে তুই ফ্র্যাঙ্কলিন, তোকেই প্রেম করতো ওই মেয়েটা।
আরে হ্যাঁ,
কিন্তু তুই যে এত ছোট।
আরে আমি ছোট না, তোদেরকে শিক্ষা দেওয়ার জন্যে, সাহেস্তা করার জন্যে না আমি ছোট হয়েছি।
আরে আমাদের মাফ করে দাও। আরে পালারে এখান থেকে, সবাই মিলে পালিয়ে চল, এই লোকটাকে মারতে পারা যাবে না।
হ্যাঁ পালাবি কোথায় তোরা? এবার তোরা মরার জন্যে প্রস্তুত হো।
হ্যাঁ কি বললে তুমি?
হ্যাঁ মরার জন্যে প্রস্তুত হো।
আর মাফ করে দাও আমাদের।
মাফ করে দেবো তোদের, মাফ করে দেবো। তোরা সবাই মিলে এই শহরের অনেক লোককে পরেশান করেছিস, আর নয়, ঠিক আছে? বন্ধুরা দেখতে পাচ্ছ লম্বা মেয়েদের আমি মেরে ফেলেছি। বন্ধুরা ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, ভিডিওতে লাইক করে দিও।